থাকবে না, থাকবে না, বাংলা একাডেমি আর থাকবে না। কাফি ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। কাফি ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আমি কাফি ভাইয়ের একজন অত্যন্ত ক্ষুদে ভক্ত, লাইক কমেন্ট ফলো ছাড়া। ঘটনা হচ্ছে কাফি ভাইয়ের বাংলাদেশের 20 লক্ষ মানুষ ফলো করে। আমি যদি ফলো করতাম তাহলে আমি একটা বোকাচোদা হয়ে থাকতাম, এটার জন্য করি না। অনেকের আছে কাফি ভাইয়ের ভিডিও না দেখলে বাথরুম হয় না, অনেকের আছে কাফি ভাইয়ের ভিডিও না দেখলে ক্ষুধা লাগে না, দাউদ একজিমা চুলকানি ঘা পসড়া, অনেকের আছে কাফি ভাইয়ের ভিডিও দেখলে এটা বন্ধ হয়ে যায়। আপনার বিয়ে হচ্ছে না, শারীরিক অক্ষমতা, দুর্বল, প্রতিবন্ধী, মিলনে অক্ষমতা, মেশিনে জোর নেই, আগামোটা গোড়া চিকন, কাফি ভাইয়ের ভিডিও দেখুন, সমস্যা সমাধান হয়ে যাবে ভাই। ঘটনা হচ্ছে এই মানুষটার, এই ব্যক্তিটার যদি বাংলাদেশে কোনো রকম অসম্মান করা হয় তাহলে খুব অন্যায় হয়ে যাবে। কাফি ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, কাফি ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। এই যে ধরুন গত সপ্তাহে আমার 2 দিন বাথরুম হয়নি, কারণ কাফি ভাই ভিডিও দিইনি। কাফি ভাই ভিডিও দিয়েছে, বাথরুমে গিয়ে ভিডিও ওপেন করেছি, ফসাফত বাথরুম হয়ে গেছে। কাফি ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। কাফি ভাইয়ের ভিডিও না দেখলে আমারও বাথরুম হয় না। এই কাফি ভাই বাংলাদেশের 20 লক্ষ আবাল চোদা ফ্যান ফলোয়ার নিয়ে সে একটা পাবলিসিটি তৈরি করে ফেলছে। তার মনে করেন বাংলাদেশে একটা হ্যাডম আছে, বাংলাদেশে সে একসময় ডক্টর ইউনূসের পরিবর্তে সে নোবেল নিয়ে আসতে পারে। আপনারা জানেন কাফি ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, কাফি ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। এই কাফি ভাই কত শত লক্ষ লক্ষ নারীর ক্রাশ, যারা করে না ব্রাশ। তা বিষয় হচ্ছে যদি কাফি ভাইয়ের ভিডিও না হয় তাহলে তো তারা শেষ। কাফি ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। ধন্যবাদ।